হুজুর বলছে ঈদে মিলাদুন্নবী ইজমা দ্বারা প্রমাণিত। লেন এবার কি করবেন? আপনার ডিজে হুজুর বলছে, ডিজে হুজুর বুঝেন, নাম বলবো না তার, আমি কোনোদিন কোনো আলেমের নাম ধরে বক্তব্য রাখি না, তবু আজকে বলতে বাধ্য, তবু তার নাম বলবো না ইনশাল্লাহ। আপনারা শিক্ষিত মানুষ, আকলমন্দ কো ইশারা হি কাফি। বলছিলাম আপনাদের ডিজে হুজুর বলছে এই ঈদে মিলাদুন্নবী ইজমা দ্বারা প্রমাণিত, ঈদে মিলাদুন্নবী কিয়াস দ্বারা প্রমাণিত, ঈদে মিলাদুন্নবী সুন্নাহ দ্বারা প্রমাণিত, ঈদে মিলাদুন্নবী কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত। নাউজুবিল্লাহি মিন জালিক। কি বলবেন এবার? কি দিয়ে তাকে বোঝাবেন? ও হুজুর, আপনাকে বলি, আপনি ইজমা বোঝেন? ও হুজুর, আপনাকে বলছি, আপনি কিয়াস বোঝেন? ও হুজুর, আপনাকে বলছি, রাসূলের সুন্নাত চিনেন? ও হুজুর, আপনাকে বলছি, কোরআন মাজিদের অর্থ একদিন, কোরআন মাজিদের আরবি একদিন বাংলা অর্থগুলো পড়েছেন? কোথায় সুন্নাত, কোথায় বেদাত, কোনটা হালাল, কোনটা হারাম, এতটুকু পার্থক্য নেই। মঞ্চে গান গান, মঞ্চে বেদাত চালু করেন। ইসলাম, আমিও ঈদে মিলাদুন্নবী পালন করবো ইনশাআল্লাহ, আমিও পালন করবো। জরুরি এখানে একটি কথা, হয়তো আপনাদের মাথাতে এখন একটা কথা ঘুরছে যে আব্দুল করিম ভাই।